সব ধরনের রান্না বান্না করার জন্য সব সাইজের সব সাইজের হাঁড়ি পাতিল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে।
মানে সকল ধরনের রান্না বান্না এক সেটে হবে, কি বলেন?
এক সেটেই এক সেটে আমি বিগ সাইজ নিয়ে আসছি, একটা নাইন পিসের সেট আনছি, নাইন পিসের একটা সেট নিয়ে আসছি।
ওরে বাপরে ভাই, একেবারে নাইন পিসের কিন্তু একটা কিন্তু সেট কিন্তু আসিয়াম ব্র্যান্ড হবে। কিন্তু ভাই এই হাঁড়ি পাতিলগুলো বা এই কুকিং সেটগুলো যখন আমরা কেনাকাটা করি আমরা কিন্তু কনফিউশনে থাকি।
জি
আমাদের বাসায় কারো ইন্ডাকশন চুলা আছে, কারো ইনফ্রারেড চুলা আছে, কারো গ্যাসের চুলা আছে, কারো হিটার চুলা আছে, কিন্তু কোনটা কোন চুলায় চলবে এইটা নিয়েই কনফিউশন।
ভাই, গ্যাসের চুলা আর ইলেকট্রিক চুলা তো বাদ দিলাম, গ্রামে তো অনেকের বাসা বাড়িতেও গ্যাসের চুলা ইলেকট্রিক চুলা কিন্তু নাই।
না,
তারা কি করে, লাড়কি পাতা পুঁতি এগুলা দিয়ে পাটখড়ি দিয়ে জাল করে, তাদের চুলাতেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরপরে থাকবে হচ্ছে একটা ছাব্বিশ সেন্টিমিটার কড়াই, যেখানে মনে করেন যে আছে না অনেক চাচির জামাই বাড়ি থেকে আত্মীয় স্বজন আসে, একবারে দশ বারো জনের রান্না করতে পারবেন একটার মধ্যেই।
ছাব্বিশ সেন্টিমিটার, হুম হুম, মানে একটার মধ্যেই।
এটা এটা ছাব্বিশ সেন্টিমিটারের কড়াই এবং ফ্যামিলি ছোট হলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা তো ইন্ডাকশন করা।
চমৎকার। এটাও ইন্ডাকশন।
জি, এটার সাথে এটা জাকনা থাকবে,
ওকে, দেখেন কতটা জায়গা, আমি যদি আপনাদেরকে দেখাই হিউজ পরিমাণ কিন্তু স্পেস কিন্তু আপনারা পাবেন। মানে সকল ধরনের তরকারি আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন। ওকে, মাংস রান্না করবেন।
এটাতে মাংস রান্না করবেন, এটাতে ধরেন মুরগির রোস্ট রান্না করলেন। এরপরে দুধ জ্বালানোর জন্য থাকবে হচ্ছে আঠারো মিল্ক প্যান, আঠারো সাইজের একটা মিল্ক প্যান, এটাও ইন্ডাকশন করা।
ওকে, এটাও কিন্তু ইন্ডাকশন করা কিন্তু থাকবে।
এরপরে থাকবে হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটারের ফ্যামিলি সাইজ ফ্রাই প্যান, এটা
ফ্রাই। ওকে, এই জিনিসটা কিন্তু প্রতিটা গৃহিণীর কিন্তু লাগবে সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমানো পর্যন্ত সকল কাজ কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারেন।
ঘুমানো পর্যন্ত
রুটি ভাজা থেকে শুরু করে মাছ ভাজা।
ডিম ভাজি, ডিম ভাজি, এ সব সব কিছু করতে পারবেন এটাতে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে সংসার দেখি সাজা বসে আছেন আপনি।
ভাই সংসার সাজায় বসে আছি, সামনে তো কোরবানি ঈদ চলে আসলো।
না তা তো আছেই,
কোরবানি ঈদের মনে মনে করেন ভরপুর খানা দানা হবে, খানা দানা জি পোলাও থাকবে, মানে সব ধরনের রান্না বান্না থাকবে।
গরু রান্না করবে, খাসি রান্না করবে, তারপরে পোলাও থাকবে, তিন চার পদের মাংস থাকবে,
যেন সব ধরনের রান্না বান্না করার জন্য সব সাইজের সব সাইজের হাঁড়ি পাতিল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে।
মানে সকল ধরনের রান্না বান্না এক সেটে হবে, কি বলেন?
এক সেটেই এক সেটে আমি বিগ সাইজ নিয়ে আসছি, একটা নাইন পিসের সেট আনছি, নাইন পিসের একটা সেট নিয়ে আসছি।
ওরে বাপরে ভাই, একেবারে নাইন পিসের কিন্তু একটা কিন্তু সেট কিন্তু আছে। দেখেন কত, ওরে ভাই এদিকে মিষ্টি কালার।
মিষ্টি কালার, এটা হচ্ছে ডাইকাস্টিং, এটা বাংলাদেশের সর্বশেষ লাস্ট আপডেট প্রোডাক্ট, এর থেকে হাই কোয়ালিটি আর প্রোডাক্ট বাংলাদেশে একটুও নাই।
ওকে ওকে, এক কিন্তু ভাই এই নন স্টিকের হাঁড়ি পাতিলগুলো কেনার সময় আমরা যেটা টেনশনে থাকি যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাকি বেশি থাকে এগুলো।
এটা তো নন স্টিক না ভাই, এটা হচ্ছে পাবেন আপনি হচ্ছে ডাইকাস্টিং এর প্রিমিয়াম কোয়ালিটি। এটা অ্যালুমিনিয়াম কুকারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে খোদাই করে লিখে দেওয়া আছে প্রিমিয়াম কোয়ালিটি, কিয়াম ব্র্যান্ডের।
কিয়াম ব্র্যান্ড হবে। কিন্তু ভাই এই হাঁড়ি পাতিলগুলো বা এই কুকিং সেটগুলো যখন আমরা কেনাকাটা করি আমরা কিন্তু কনফিউশনে থাকি, আমাদের বাসায় কারো ইন্ডাকশন চুলা আছে, কারো ইনফ্রারেড চুলা আছে, কারো গ্যাসের চুলা আছে, কারো হিটার চুলা আছে, কিন্তু কোনটা কোন চুলায় চলবে এইটা নিয়েই কনফিউশন।
জি ভাই, গ্যাসের চুলার ইলেকট্রিক চুলা তো বাদ দিলাম, গ্রামে তো অনেকের বাসা বাড়িতেও গ্যাসের চুলা ইলেকট্রিক চুলা কিন্তু নাই।
না,
তারা কি করে, লাড়কি পাতা পুঁতি এগুলা দিয়ে পাটখড়ি দিয়ে জাল করে, তাদের চুলাতেও চলবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তাদের চুলায় চলবে।
এটা পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলাতেই চলবে, প্রত্যেকটা বেজি ইঞ্জেকশন
ও দেখেন, মানে কোম্পানি থেকে দেখেন কোম্পানি থেকে খোদাই করে কিন্তু লিখে দিছে, যত ধরনের চুলা আছে লোগো দিয়ে দিছে।
লোগো দিয়ে দিছে। এটা অরিজিনাল ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ইনজেকশন করা।
চমৎকার। ওকে,
যে কোনো সাইজের চুলা বলেন, অনেক চুলা কিন্তু আছে যেগুলোতে ছোট বেস কিন্তু লাইন পায় না, কিন্তু এগুলাতে যত ছোট বেজই দেন না কেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কারণ এটা বেসটা অরিজিনাল, অরিজিনাল ইনজেকশন করা প্রত্যেকটাই।
হুম হুম হুম, ও ইন্ডাকশন করা। আচ্ছা, এখন তাহলে চলে আসি আপনার কি কি সাইজ আছে, কি কি দেখাবেন আজকে?
এটাতে প্রথমেই থাকবে হচ্ছে একটা big size, Big size যেখানে দেড় কেজি পোলাও চাল রান্না করতে পারবেন।
Big size. ওকে, একটু দেখি, একটু ঢাকনাটা খোলেন, কতটুকু জায়গা আছে একটু দেখাই দর্শক।
এটা আছে হচ্ছে আঠাশ সেন্টিমিটার,
দেখেন মানে বিশাল বড় কিন্তু, দেখেন আমার হাত দিলে একেবারে মানে ভিতরে চলে যাচ্ছে। চমৎকার। ওকে
এটা আঠাশ centimetre six point six litre. যদি অনেকে সেন্টিমিটার সাইজ না বুঝেন তাহলে লিটার অনুযায়ী হিসাব নেবেন, সিক্স পয়েন্ট সিক্স লিটার।
ওকে, আচ্ছা, হাতলগুলো কি ম্যাচিং ম্যাচিং?
এরপরে জি হ্যান্ডেল আছে ম্যাচিং এবং ফিক্স।
ওকে,
অন্যান্যগুলো কিন্তু এখানে রিপিট মারা থাকে, আমি একটু দেখাই দিই ফয়সাল ভাই দেখেন, এখানে কিন্তু কোনো রিপিট বা নাট এই জাতীয় কোনো প্রবলেম নাই, এগুলাতে কিন্তু ফিক্স করা হ্যান্ডেল এবং হ্যান্ডেল ভাঙার কোনো চান্স নাই, ছুটে যাওয়ার কোনো চান্স নাই।
হুম হুম, ওকে, চমৎকার। হুম হুম হুম, ওকে, চমৎকার। ওকে, এটা হচ্ছে আঠাইশ সিএম।
আঠাশ সেন্টিমিটার। এরপরে ঢাকনার সাথে থাকবে, যার সাথে এটা ঢাকনা।
ঢাকনা কি সাথে থাকবে? ওকে ওকে,
এরপরে থাকবে হচ্ছে একটা ছাব্বিশ সেন্টিমিটার কড়াই, যেখানে মনে করেন যে আছে না অনেক চাচির জামাই বাড়ি থেকে আত্মীয় স্বজন আসে, একবারে দশ বারো জনের রান্না করতে পারবেন একটার মধ্যেই।
ছাব্বিশ সেন্টিমিটার। হুম হুম, মানে একটার মধ্যেই।
এটা এটা ছাব্বিশ সেন্টিমিটারের কড়াই এবং ফ্যামিলি ছোট হলেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা তো ইন্ডাকশন করা।
চমৎকার। এটাও ইন্ডাকশন।
জি, এটার সাথে এটা ঢাকনা থাকবে।
ওকে, দেখেন কতটা জায়গা, আমি যদি আপনাদেরকে দেখাই, হিউজ পরিমাণ কিন্তু স্পেস কিন্তু আপনারা পাবেন, মানে সকল ধরনের তরকারি আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন।
এরপরে থাকবে হচ্ছে আরো একটি ক্যাসারোল।
টোনাটুনি সংসার।
হ্যাঁ, টোনাটুনি মনে করেন যে এটাতে আপনি বিরিয়ানি রান্না করছেন, মানে পোলাও রান্না করছেন, মাংস রান্না করতে হবে, এটাতে মাংস রান্না করবেন।
হুম হুম, ওকে, মাংস রান্না করবেন।
এটাতে ধরেন মুরগির রোস্ট রান্না করলেন। এরপরে দুধ জ্বালানোর জন্য থাকবে হচ্ছে আঠারো মিল্ক প্যান, আঠারো সাইজের একটা মিল্ক প্যান, এটাও ইন্ডাকশন করা।
ওকে, এটাও কিন্তু ইন্ডাকশন করা কিন্তু থাকবে।
এরপরে থাকবে হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটারের ফ্যামিলি সাইজ ফ্রাই প্যান, এটা
ফ্রাইড। ওকে, এই জিনিসটা কিন্তু প্রতিটা গৃহিণীর কিন্তু লাগবে, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমানো পর্যন্ত সকল কাজ কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারেন, রুটি ভাজা থেকে শুরু করে মাছ ভাজা।
ঘুমানো পর্যন্ত ডিম ভাজি, ডিম ভাজি, এসব সব কিছু করতে পারবেন এটাতে।
ওকে, এটা হচ্ছে কত সিএম ভাইয়া?
এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার এবং এটা তো সাথে ঢাকনা দেওয়া নাই, ঢাকনা হচ্ছে একের ভিতর দুই দিছে।
আচ্ছা, ও মাল্টিপল।
এই ঢাকনাটা এখানে ইউজ করতে পারবেন, এইখানেও ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এবং এই ঢাকনাগুলো পাবেন হচ্ছে আনব্রেকেবল, প্রত্যেকটা ঢাকনা আনব্রেকেবল, প্রত্যেকটা ঢাকনা পাবেন আনব্রেকেবল।
কি? আরে আরে গেল ভাই, গেল গেল গেল। আরে ভাই আস্তে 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 আস্তে, আমি তো ভাই ভয় পাইছিলাম,
এরপরেও যদি এক বছরের ভিতর ভেঙে যায়, ভয়ের কিছু না, এরপরেও যদি এক বছরের মধ্যে ভেঙে যায় আমরা চেঞ্জ করে দিব। যদি কালার উঠাইতে পারে কেউ তাহলে আমরা চেঞ্জ করে দিব।
কিন্তু ভাই কালার উঠাইতে পারে না সবাই, কিন্তু কনফিউজ
আমি দেখাই দিই কালার, এই যে চাকু দেখেন তো ধার আছে কিনা, এই যে দিলাম, এক ফোঁটা
না আছে। আরে গেল গেল গেল, শেষ আহা, দাঁড়ান দাঁড়ান, দেখে নেই আগে।
আরো একটা আরো একটা পার্থক্য আছে ভাই, এক একটাও স্ক্র্যাচ পাবেন এর
কোনো কেস পারে নাই, স্কেচ নাই,
ও রে দেখেন মানে কতটা প্রিমিয়াম।
মধ্যে। এবং আরো একটা পার্থক্য আছে ভাই, আগের মালের থেকে মালের কিন্তু কোয়ালিটি কিভাবে আমি আপনাদের বোঝাই, একটা থিকনেস থাকে না মালের, পুরুত্ব থাকে না, মোটা, যেটা বাংলায় বলে মোটা, এটা পাবেন হচ্ছে সিক্স মিলি, আর নর্মালি থাকে কিন্তু আপনার অনলি টু মিলি।
আচ্ছা, হুম হুম, মোটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আগে কেমন ছিল? ওকে, দুইটা একটু এক পাশাপাশি রাখেন।
এটা ধরে দেখেন, এই যে পাশাপাশি ধরেন
এই দেখেন, মানে এই হচ্ছে, এই হচ্ছে দুইটা কোয়ালিটি।
অনেক পার্থক্য।
আপনার টাকা, আপনার কষ্টের টাকায় আপনি কোনটা নেবেন আপনার দায়িত্ব।
আপনি, জি
মোটাটা নেবেন না পাতলাটা নেবেন?
না চিকন।
পাতলাটা নেবেন, এটাতে খাবার ধরবে, এটাতে ধরবে না, গ্যারান্টি
ওকে ওকে, চমৎকার। এখন ভাই সবই না হয় ঠিকঠাক আছে, কিন্তু দামটা রিজনেবল থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট। দাম রিজনেবল মানে কোরবানি ঈদ উপলক্ষে ঈদ বোনাস দেবে, ঈদ বোনাস বলতো না, Eid bonus, Eid bonus, wholesale price, সারা বাংলাদেশ।
Eid bonus, wholesale rate, সারা বাংলাদেশ। ওকে, একটা সেট একটু কোলে নেন তো দেখি, পুরো সেট পারবেন?
সেট তো অনেক ভার ভাই,
আরে বাবা দেখেন, মানে ভাই কিন্তু দেখেন, মানে এত বড় সেট আসলে নেওয়া একটু কষ্টকর, তারপরও আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ফুল একটা সেট।
ফুল একটা সেট
আপনারা যারা অর্ডার করবেন এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবে।
আচ্ছা ভাই, তাহলে টোটাল কয় পিস হইলো?
টোটাল হচ্ছে নাইন পিস, সাথে দিব হচ্ছে আমি আরো চার পিস মাজনি এবং দুইটা দিব হচ্ছে কাঠের চামচ।
নাইন পিস। ওকে,
এটা হচ্ছে গিফট, এটা পিস হিসাবে না, গিফট, জাস্ট গিফট, এটা বাদে নাইন পিস।
মানে আমাকে আর ওকে ওকে মানে আমাকে আর কিছু কিনতেই হবে না।
না, কিচ্ছু কেনা লাগবে না।
ওকে, এখন তাহলে দাম দরে চলে আসি। তার আগে আমাকে বলবেন, আমি যদি দোকান ঘুরে ঘুরে একটা ধরেন এক দোকান থেকে নিলাম, একটা আরেক দোকান থেকে নিলাম, আলাদা আলাদা কিনতে চাই, কত টাকা আসতে পারে
আপনি যদি আলাদা আলাদা কিনতে যান সেক্ষেত্রে আপনার এটা দাম আসবে সর্বনিম্ন আট হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন আট হাজার পাঁচশো টাকা।
সর্বনিম্ন? ওকে,
এবং এটা যদি প্যাকেজ হিসেবে যেহেতু আমরা দিচ্ছি, কোম্পানির নতুন প্রোডাক্ট, নতুন একটা ঈদ উপলক্ষে একটা আমরা বাম্পার অফার দিব আপনাদেরকে আজকে আট হাজার পাঁচশো টাকা না, এটা কোম্পানির রেগুলার প্রাইস এখন হচ্ছে জিপি রেট, মানে কোম্পানির ডিলার প্রাইস যেটা, সেটা সাত হাজার পাঁচশো।
হুম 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 ওকে,
সেখান থেকেও আমি আপনাদের পার্সেন্টেজ ছাড় ঈদ বোনাস বলতে পারেন, আমি ঈদ বোনাস দিলাম, গিফট ঈদ বোনাস দিলাম, অনলি ঈদ বোনাস, মাত্র এক হাজার টাকা ঈদ বোনাস, এক হাজার, ওয়ান থাউজেন্ড।
ঈদ বোনাস অনলি, মাত্র অনলি এক হাজার এক হাজার টাকা ঈদ বোনাসে কত টাকায় থাকবে?
এক হাজার টাকা ঈদ বোনাস দেওয়ার পরেও আমি আপনাদের ছয় হাজার পাঁচশো টাকা রাখবো
অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ভালোবাসার সেট কিন্তু চলে যাবে আপনার বাসায়। এখন বলে দিবেন অর্ডার করার সিস্টেম কিভাবে আসবে।
আপনার বাসায়। অর্ডার করার সিস্টেম আমাদের এখানে যারা দোকান আসবেন তারা ঠিকানায় চলে আসতে পারবেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, বা যারা
ওকে, আমরা রয়েছি হচ্ছে ঢাকার নিউ মার্কেট, এটা হচ্ছে Miraj and brothers. এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ঠিকানাটা হচ্ছে Dhaka new super market, post office gate, G block, নিচতলায় সাতষট্টি আশি একাশি নাম্বার দোকানে কিন্তু আপনারা চলে আসবেন, জেনারেটর রুমের সামনে।
জেনারেটর রুমের সামনে।
অবশ্যই আপনারা যদি ঠিকানায় কোনো সমস্যা হয় আপনারা মেরাজ ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে এখানে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিলে ঢাকার বাইরে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেনাকাটা করার আগে অবশ্যই ভিডিও কলে দেখবেন, শোরুম দেখে কিন্তু কেনাকাটা করবেন।
ভাই আর একটা অফার নেবেন না?
আরও আছে, আবার কি সারা বাংলাদেশ।
আরো একটা অফার আছে, ডেলিভারি চার্জ তো ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার, মানে অফারের উপর অফার।
বলছি না আজকে ঈদ বোনাস দিব, লাস্ট মনে করেন আরো একটা ঈদ বোনাস দিয়ে গেলাম, ডাবল ঈদ বোনাস।
অবশ্যই। ওকে, এখন আপনাদের দায়িত্ব বাজার যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন।
বাজার যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন।
ইমরান ভাইয়ের কাছে যদি মনে হয় সবচেয়ে কম দামে ভাই দিচ্ছে, অবশ্যই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।